ফেসবুকে নতুন একটি আপডেট এসেছে, সেটা হলো কনটেন্ট মনিটাইজেশন নিয়ে। যাদের অ্যাডস অন রিলস ছিল এবং কি ইনস্ট্রিম অ্যাডস ছিল তাদের কিন্তু মনিটাইজেশন নিয়ে নিয়েছে ফেসবুক, তাদের কিন্তু কনটেন্ট মনিটাইজেশন দেয়নি। তো সেই সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এরকম আরও ফেসবুক রিলেটেড বা টেক রিলেটেড ভিডিও দেখার জন্য। তো বেশি কথা বলবো না, তো চলে যাওয়া যাক মূল ভিডিওতে। তো আমরা চলে গেলাম ফেসবুকে। তো ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন যে ড্যাশবোর্ড নামে একটি অপশন রয়েছে বা এখানে কিন্তু একটি চিহ্ন রয়েছে, সেটাতে আমি ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক করে দেওয়ার পর আমি কিন্তু নিচের দিকে চলে যাচ্ছি। তো নিচের দিকে চলে যাওয়ার পর এখানে কিন্তু আপনি দেখতে পারছেন পে আউট এবং কি অ্যাডস অন রিলস, তারপরে রয়েছে স্টার রয়েছে বা ইনস্ট্রিম অ্যাড রয়েছে, পার্টনারশিপ অ্যাড রয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানে দেখাচ্ছে। তো কন্টেন্ট মনিটাইজেশনটা বাদে কিন্তু সকল মনিটাইজেশন পেয়েছি, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, বা আগে কিন্তু মনিটাইজেশন অপশনেও দেখাতো, কিন্তু বর্তমানে সেটা দেখাচ্ছে না। তো এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো একটু পরে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাডস অন রিলস, তারপরে ইনস্ট্রিম অ্যাড, পার্টনারশিপ অ্যাড, তারপরে পে আউট, সকল ধরনের কার্যক্রম কিন্তু এখানে শো করতেছে। শুধুমাত্র আমরা কিন্তু মনিটাইজেশন অপশনে গিয়ে দেখতে পারতেছি না। তো আমি বলতে চাই এটা ফেসবুকের কেমন আপডেট, এখানে দেখাচ্ছে কিন্তু মনিটাইজেশন অপশনে দেখাচ্ছে না। তো আপনারা একটু ধৈর্য ধরুন, আমি দেখাচ্ছি। তো আমি ক্লিক করে দিলাম মনিটাইজেশন অপশনে। তো মনিটাইজেশন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে মনিটাইজেশন অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমরা স্টার এবং কি পার্টনারশিপ অ্যাড এটাই কিন্তু দেখতে পারছি, অন্যথায় কিন্তু আমরা কোনো ধরনের মনিটাইজেশন এখানে দেখতে পারতেছি না। তো নিচে দেখতে পাচ্ছেন কনটেন্ট মনিটাইজেশন এটা কিন্তু রয়েছে, এটা রয়েছে, কিন্তু আমরা ads on reels, in-stream ad ওই দুইটা জিনিস কিন্তু আমাদের এখান থেকে ভ্যানিশ হয়ে গিয়েছে। শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশনটা রয়েছে, তাও লক করা। তো লক করা যে রয়েছে আমরা এটাতে ক্লিক করে দিলাম। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে যদি চলে আসি, এখানে কিন্তু আমরা সকল ধরনের মানে কার্যক্রম বা এখানে তারা যে নোটিশগুলো দিয়েছে বা কি কি দিয়েছে সব কিছু কিন্তু এখানে তারা দিয়ে দিয়েছে। তো এখানে আমরা যদি সমস্ত কিছু পড়ি অনেকটাই কিন্তু সময় লেগে যাবে। তো আমি বের হয়ে গেলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্যাক দিয়ে চলে আসছি। ব্যাক দিয়ে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকল কার্যক্রমই দেখাচ্ছে, পে আউট, স্টার এবং কি ads on reels, in-stream ad, partnership ad সকল কিছু আছে। কিন্তু আমরা যদি মনিটাইজেশন অপশনে ক্লিক করে দিই এখানে কিন্তু নেই। তাহলে এটার কারণ কি? এখানে ওইখানে রয়েছে কিন্তু এখানে নেই, এখানে নেই। এখন আমার একটা প্রশ্ন, ফেসবুকের এটা করা উচিত ছিল যে যারা মনিটাইজেশন পেয়েছিল বা অ্যাডস অন রিলস আসছিল বা ইনস্ট্রিম অ্যাড আসছিল তাদেরকে অবশ্যই কনটেন্ট মনিটাইজেশন সেট আপটা দিয়ে তারা এই কাজটা যদি করতো তাহলে কিন্তু অনেকটাই ভালো হতো। কিন্তু তারা এই কাজটা না করে সরাসরি ads on reels in-stream ad তারা কিন্তু নিয়ে নিয়েছে। এটা না করে তাদের করা উচিত ছিল যে যাদের অ্যাডস অন রিলস রয়েছে, ইনস্ট্রিম অ্যাডস রয়েছে, তাদেরকে কনটেন্ট মনিটাইজেশন দিয়ে দেওয়া উচিত ছিল। এভাবে যদি দিত তাহলে কিন্তু সমস্যা হতো না। কিন্তু আমাদের একটা জিনিস সমস্যা হয়ে গেল, সেটা হচ্ছে যে আমরা এখন ইনকাম করতে পারবো না। আমাদের যাদের অ্যাডস অন রিলস ছিল বা ইনস্ট্রিম অ্যাডস ছিল, আমরা এই দুইটা অপশনের মাধ্যমে কিন্তু আমরা ইনকাম করেছি, কিন্তু বর্তমানে এটা থেকে আমরা ইনকাম করতে পারবো না। এটাই কিন্তু একটা সমস্যা রয়ে গেছে।